Welcome to IK study force academy আবাসিক কোচিং সেন্টারে। ssc জিডিকে লক্ষ্য করে আমরা যে ধারাবাহিক জিকে ক্লাস শুরু করেছি, আজকে তার দ্বিতীয় পর্ব। তো এই দ্বিতীয় পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি বাছাই করা জিকে প্রশ্নোত্তর। তো তোমরা সবাই কোশ্চেনগুলো ভালো করে দেখবে এবং সঠিক অ্যান্সার করার চেষ্টা করবে এবং কার কত স্কোর হলো ক্লাসের শেষে সবাই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফার্স্ট কোশ্চেন আমাদের সামনে বলছে বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? তো দেখো চারটি অপশান আছে, অ্যানিমোমিটার, ব্যারোমিটার, অডিওমিটার, আর অপশান আছে কোনোটি নয়। তো কী হবে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার? তো আমরা সবাই জানি বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম ব্যারোমিটার, অপশান বি। তো এই অ্যানিমোমিটার দিয়ে আমরা কি পরিমাপ করি? অ্যানিমোমিটার দিয়ে আমরা পরিমাপ করি বাতাসের গতি। তারপর আছে আমাদের অডিওমিটার। অডিওমিটার দিয়ে আমরা কি পরিমাপ করি? তো অডিওমিটার দ্বারা আমরা পরিমাপ করি শব্দের তীব্রতা। তোমরা সবাই আমার সাথে সাথে নোট ডাউন করবে খাতায়। তো আমরা কি জানলাম? বায়ুর চাপ পরিমাপের যন্ত্রের নাম ব্যারোমিটার এবং বাতাসের গতি পরিমাপ করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের দ্বারা এবং শব্দের তীব্রতা মাপা হয় অডিওমিটার যন্ত্রের দ্বারা। তো চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2। উত্তর 24 পরগনা জেলার সদর দপ্তর নিম্নোক্ত শহরগুলির মধ্যে কোনটি? দেখো চারটি অপশান আছে, আলিপুর, বারাসাত, মেদিনীপুর, হাওড়া। তো কী হবে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার? দেখো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বারাসাত। উত্তর 24 পরগনা জেলার সদর দপ্তর কোথায়? বারাসাত। চলো next question, question number 3। Question number 3 বলছে কুলিক পক্ষীনিবাস পক্ষীরালয়টি কোন শহরে অবস্থিত? অপশান দেখো রায়গঞ্জ, বালুরঘাট, মালদা, শিলিগুড়ি। তাহলে কী হবে সঠিক অ্যান্সার তোমরা সবাই বলো। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, রায়গঞ্জ।
চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। Question number 4। Question number 4 বলছে ঝুমুর ভারতের কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? অপশান আছে উত্তরপ্রদেশ, হরিয়ানা, পশ্চিমবঙ্গ নাকি বিহার। তো কী হবে এই কোশ্চেনের সঠিক আনসার? দেখো এই যে ঝুমুর ভারতের একটি নৃত্য, তো এটি কোন রাজ্যে দেখা যায়? এটি দেখা যায় হরিয়ানায়, তাই তো? আচ্ছা, উত্তরপ্রদেশের একটা প্রাদেশিক নৃত্যের যদি নাম বলি কি হবে? উত্তরপ্রদেশের অনেকগুলি আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কিছু আমি লিখছি, তোমরা সবাই লিখে নেবে। নৌটঙ্কি, তারপর কি হবে তামাশা, তারপর দেখো পশ্চিমবঙ্গ। তো আমরা জানি পশ্চিমবঙ্গের কিছু নৃত্য, ছো, বাউল, কাঠি ইত্যাদি। তো যেগুলো ইম্পর্টেন্ট তোমরা সেগুলো অবশ্যই দেখে যাবে। বিহারের কি হবে? কর্মা, জাতাযতীন ইত্যাদি। তাহলে উত্তরপ্রদেশের নৌটঙ্কি, তামাশা, পশ্চিমবঙ্গের কি আছে ছো, বাউল, কাঠি, লামা ইত্যাদি, বিহারের কর্মা, জাতাযতীন। তো চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। Next question, question number 5। Question number 5 বলছে ভারতের সর্বপ্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? অপশান দেখো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী নাকি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো কী হবে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার? তোমরা সবাই বলো। দেখো ভারতের প্রথম রাষ্ট্রপতি যদি বলি তাহলে কি হবে? রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি। এবং উপরাষ্ট্রপতি জানতে চাইছে, তো অবশ্যই সঠিক অ্যান্সার কি হবে? আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি কে ছিলেন? আমাদের প্রথম কংগ্রেসের সভাপতি, প্রেসিডেন্ট। চক্রবর্তী রাজা গোপালাচারী কে ছিলেন? তো চক্রবর্তী রাজা গোপালাচারী আমাদের ভারতের শেষ গভর্নর জেনারেল, তাই তো? ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতের প্রথম রাষ্ট্রপতি জেনে নিলাম কে? রাজেন্দ্র প্রসাদ। এবং প্রথম কংগ্রেসের সভাপতি প্রেসিডেন্ট ছিলেন কে? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। চলো নেক্সট কোশ্চেন দেখিনি। কোশ্চেন নাম্বার 6 বলছে ভারতের প্রথম মিস ইউনিভার্স, মিস ইউনিভার্স তো আমাদের দুরকম হয়, মিস ইউনিভার্স আর মিস ওয়ার্ল্ড। তো মিস ইউনিভার্স জানতে চাইছে, তাহলে কি হবে সঠিক অ্যান্সার? না, ভারতের প্রথম মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন, অপশান বি। এবং যদি জিজ্ঞেস করে যে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে, তাহলে কি হবে সঠিক অ্যান্সার? তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে রীতা ফারিয়া, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোশ্চেন নাম্বার 7, ভারতের প্রথম বজ্রপাত গবেষণা কেন্দ্র কোথায় তৈরি হতে চলেছে? তো কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে একটা কোশ্চেন। তো আপকামিং ssc GD এক্সামের জন্য এইসব কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা এই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে যাবে। বলছে ভারতের প্রথম বজ্রপাত গবেষণা কেন্দ্র কোথায় তৈরি হতে চলেছে? তো এটি কোথায় হবে? উত্তর ওড়িশার বালাসোরে, অপশান এ। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোশ্চেন নাম্বার 8, দেখো একটা উক্তি তুলে দিয়েছে, আমার দেশকে ভালোবাসা যদি দোষ হয় তাহলে আমি দোষী। উক্তিটি কার? তাহলে উক্তিটি কার হবে? দেখো অপশানগুলো আবুল কালাম আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ নাকি রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অরবিন্দ ঘোষ। আমার দেশকে ভালোবাসা যদি দোষ হয় তাহলে আমি একজন দোষী। তো বাকি অপশানগুলো দেখি আমরা। বলছে আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদের একটা বিখ্যাত উক্তি আছে, উক্তিটি কি তোমরা কেউ জানো? উক্তিটি হচ্ছে আবুল কালাম আজাদ বলেছিলেন, একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একটি বন্ধু, ভালো বন্ধু একটি পুরো গোটা লাইব্রেরির সমান। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র একটি বিখ্যাত উক্তি আমরা সবাই জানি যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত উক্তি আমরা সবাই জানি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সর্বোচ্চ শিক্ষা হলো সেই শিক্ষা যে শিক্ষা কেবলমাত্র আমাদের তথ্যই দেয় না, বরং আমাদের জীবনের সমস্ত অস্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। তো এই উক্তিগুলো তোমরা সবাই মনে রাখবে। চলো আমরা নেক্সট কোশ্চেন দেখি। Question number 9। Question number 9 বলছে, নিম্নতম জলপ্রপাতগুলির মধ্যে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? অপশানগুলো দেখো, অ্যাঞ্জেল ফলস, তুগেলা জলপ্রপাত, ধোঁয়াধার জলপ্রপাত নাকি হুড্ডু জলপ্রপাত। তো কী হবে এই কোশ্চেনের সঠিক আনসার? এই কোশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে অপশান এ, অ্যাঞ্জেল ফলস। তো অ্যাঞ্জেল ফলস এটি কোথায় অবস্থিত? না ভেনেজুয়েলায়। ভেনেজুয়েলার অ্যাঞ্জেল ফলস। তারপর দেখো আছে তুগেলা জলপ্রপাত। তো এই তুগেলা জলপ্রপাত ভারতের না, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত। দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত হচ্ছে এই তুগেলা জলপ্রপাত, যেটি তুগেলা নদীর উপর অবস্থিত। আর বাকি দুটো অপশন আছে ধোঁয়াধার জলপ্রপাত। ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? আমাদের ভারতে নর্মদা নদীর উপর, সবাই জানি আমরা। এবং হুড্ডু জলপ্রপাত এটি কোথায়? ঝাড়খণ্ডের সুবর্ণরেখা নদীর উপর। সুবর্ণরেখা নদীর উপর হুড্ডু জলপ্রপাত। তাহলে অ্যাঞ্জেল ফলস আমাদের সঠিক আনসার হলো। নেক্সট কোশ্চেন নাম্বার 10। দেখো আবারই একটা কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে কোশ্চেন বলছে, বর্তমানে এনটিপিসি এর চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত আছেন? তো অপশানগুলো দেখো, গুরুদেব সিং, অমিতাভ চৌধুরী, অতনু কুমার দাস নাকি সন্দীপ বক্সি। তো কী হবে এই কোশ্চেনের সঠিক আনসার? সঠিক আনসার হয়ে যাবে অপশান এ, গুরুদেব সিং। চলো নেক্সট কোশ্চেন দেখি। Next question, question number 11। Question number 11 বলছে, কলকাতা সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো ভারতে প্রথমবারের মতো সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় আমাদের কলকাতায়। তো এই কলকাতা সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? না 1774 সালে। 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট দ্বারা এই সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়।
1773 সালে রেগুলেটিং অ্যাক্ট দ্বারা এই কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1774 খ্রিস্টাব্দে। তো প্রথমবারের জন্য আমাদের বিচারপতি নিযুক্ত হয়েছিলেন কে? Sir Elijah Impey. চলো নেক্সট কোশ্চেন দেখি। কোশ্চেন নাম্বার 12, ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোন শহরে অবস্থিত? কলকাতা, শিলিগুড়ি, দেরাদুন নাকি মুম্বাই? তো কী হবে এই কোশ্চেনের সঠিক আনসার? তো এই কোশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে অপশান সি, দেরাদুন। দেরাদুনে আছে আমাদের ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র। নেক্সট কোশ্চেন নাম্বার 13, ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? অপশানগুলো দেখো, ডিগবয়, হুগলি নদী, রাজস্থান নাকি কন্যাকুমারী? তো আমরা সবাই জানি ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? আসামের Digboi. Option A right answer. কোথায় অবস্থিত ডিগবয়? আসাম। আমাদের নর্থ ইস্টের একটা রাজ্য আসাম, সে আসামে অবস্থিত ডিগবয়। চলো next question number 14, India wins freedom এই গ্রন্থটির রচয়িতা কে? তো এই বুকস অ্যান্ড অথর এর উপর থেকে ssc GD-তে প্রতি শিফটে আমরা দেখেছি কিছু না কিছু কোশ্চেন আসতে। তো এই বুকস অ্যান্ড অথরের উপর দিয়ে একটা না একটা কোশ্চেন অবশ্যই থাকবে। তোমরা প্রত্যেকটা বই, প্রত্যেকটা যে অথর উল্লেখযোগ্য তাদের বইগুলো দেখে যাবে। তাহলে এই কোশ্চেনের সঠিক আনসার কী হবে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতাকে মৌলানা আবুল কালাম আজাদ, তাই তো? সঠিক আনসার হয়ে গেল আমাদের মৌলানা আবুল কালাম আজাদ, তার রচিত বই India wins freedom. Question number 15, question number 15 বলছে পরশুরাম কার ছদ্মনাম? অপশান এ অরুণ কুমার মিত্র, সুকান্ত ভট্টাচার্য, শীর্ষেন্দু মুখার্জি নাকি রাজশেখর বসু? কি হবে এই কোশ্চেনের সঠিক আনসার? তাহলে কি হবে এই কোশ্চেনের সঠিক আনসার? পরশুরাম কার ছদ্মনাম? Option D Rajshekhar Basu. চলো নেক্সট কোশ্চেন দেখে নি। Question number 16, question number 16 বলছে ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? 7ই এপ্রিল, 5ই মার্চ, 1 আগস্ট নাকি 9 নভেম্বর? দেখো ওয়ার্ল্ড হেলথ ডে, এই হেলথ ডে মানে বিশ্ব স্বাস্থ্য দিবস।
তো আমরা প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে পালন করি? 7ই April. Option A is right answer. 5ই March আমরা কি দিবস পালন করি তোমরা সবাই বলো? 5ই মার্চ আমরা পালন করি বিশ্ব পঞ্চায়েতি রাজ দিবস। 5ই মার্চ তাহলে কি হলো? পঞ্চায়েতি রাজ দিবস। 1 আগস্ট আমরা কি দিন পালন করি? 9 নভেম্বর। এই দুটো তোমাদের হোমওয়ার্ক, সবাই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 17, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? শুধু যদি কোশ্চেনটা বলতো ভারতের ম্যানচেস্টার, তাহলে আমরা কি অ্যান্সার করতাম? আমরা জানি ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। তো আমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখি, WBP-তেও কোশ্চেনটা এসছে, তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। যদি বলে উত্তর ভারতের ম্যানচেস্টার, তাহলে কি অ্যান্সার করব? তাহলে উত্তর ভারতের ম্যানচেস্টার হয়ে যাবে আমাদের কানপুর, উত্তর প্রদেশের কানপুর উত্তর ভারতের ম্যানচেস্টার। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই, question number 18। Question number 18, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশানগুলো দেখো, 1870, 1750, 1764 নাকি 1740। তো কী হবে এই সঠিক অ্যান্সার? আমরা জানি বক্সারের যুদ্ধ হয়েছিল 1764। Next question, question number 19। Question number 19, হকির জাদুকর কাকে বলা হয়? অপশান দেখো, জয়ন্ত ঘোষাল, ধ্যানচাঁদ, অশোক কুমার নাকি সুভাষ দত্ত। তাহলে কী হবে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার? না, এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে ধ্যানচাঁদ। হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদকে। তো আমাদের 20 নম্বর কোশ্চেন, 20 নম্বর কোশ্চেন আছে, প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1975, 1974, 1943 নাকি 1960? তো কি হবে এই কোশ্চেনের সঠিক অ্যান্সার?
প্রথম ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল কত সালে? 1975 সালে। Option A is the right answer. তো এই যে ক্রিকেট বিশ্বকাপ, এই বিশ্বকাপের যখন শুরু হয় 1975 সালে, তখন এর নাম ক্রিকেট বিশ্বকাপ ছিল না, কি ছিল? Prudential cup. তো এই প্রুডেন্সিয়াল কাপ প্রথম অনুষ্ঠিত হয় 1975 সালে এবং জয়লাভ করেছিল যে দল সেটা হচ্ছে আফ্রিকা। অস্ট্রেলিয়াকে হারিয়ে আফ্রিকা জয়লাভ করেছিল। দেখো আমাদের হোমওয়ার্কের কোশ্চেন, তোমরা সবাই হোমওয়ার্কের কোশ্চেনগুলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। জাতীয় পর্যটন দিবস কবে পালন করা হয়? 25শে জানুয়ারি, 29শে জানুয়ারি, 23শে জানুয়ারি নাকি 21শে জানুয়ারি? তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করবে হোমওয়ার্কের কোশ্চেন, জাতীয় পর্যটন দিবস কবে পালন করা হয়। একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট, আমাদের আবাসিক কোচিং সেন্টার, দেখো এখানে থাকা খাওয়া পড়াশুনো পুরোপুরি ফ্রি, পাশেই ফিল্ড, সিঙ্গেল রুমে থাকার ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস এবং স্মার্ট বোর্ডে ক্লাসের সুবিধা। তো দিনে তিন বেলা খাবার, দুটি ক্লাস এবং মাঠে ট্রেনিংয়ের ব্যবস্থা। রেলওয়ে, SSC GD, WBP, KP চাকরি নিশ্চিত করতে আজই চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে। দেখো কন্ট্যাক্ট নাম্বার আছে উপরে আমাদের, তো সবাই এখানে যোগাযোগ করবে 7076650708 এই নম্বর। তো আজকের এই ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না, আর একটা কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লেগেছে ক্লাস, এবং যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।